হরেকৃষ্ণ। একজন প্রকৃত বুদ্ধিমান ব্যক্তি তিনি বুঝতে পারেন তার কি করা কর্তব্য। তিনি বুঝতে পারেন তিনি এই জড়দেহ নন, তিনি হচ্ছেন আত্মা। এই শরীরটি তার নয়, তার মূল স্বরূপ হচ্ছে তার আত্মা। তাই আত্মার কর্তব্য কী সেই সম্পর্কে ভগবদ্গীতার নবম অধ্যায়ের শেষ শ্লোকে এবং অষ্টাদশ অধ্যায়ের অর্থাৎ 18তম অধ্যায়ের 65 নং শ্লোকে ভগবান বর্ণনা করেছেন, মনমনা ভব মদ্ভক্ত, যে তোমার এই মনকে আমাতে নিবিষ্ট করো, তুমি আমার ভক্ত হও। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এ আমাদের আত্মার কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের চরণে নিবিষ্ট হওয়া, তার চরণে আত্মসমর্পণ করা, তার ভক্ত হওয়া। এটি হচ্ছে আমাদের প্রকৃত কর্তব্য। আমরা সর্বদাই আমাদের এই মনকে কিছু না কিছু সমস্ত কিছুতে ব্যস্ত থাকি। এমন একটি মুহূর্ত নেই যে আমি কোনো কিছু চিন্তা ব্যতীত থাকতে পারব। তো প্রকৃতপক্ষে এই মনকে কিসের চিন্তায়, কিসের ভাবনায় রাখা উচিত? সেটি হচ্ছে কৃষ্ণ ভাবনা। তাই আমি যদি আমার এই মনকে কৃষ্ণ ভাবনায় রাখতে পারি, তাহলেই আমার আত্মা সন্তুষ্ট হবে। আর আমার জীবনের যে মূল উদ্দেশ্য হচ্ছে আত্মাকে সন্তুষ্ট করে পরমেশ্বর ভগবানের চরণে আত্মসমর্পণ করে পরমেশ্বর ভগবানের কৃপা লাভ করা, সেটি হচ্ছে আমাদের মানব জন্মের মূল কর্তব্য। মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না বুঝিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন, হরি হরি বিফলে জন্ম গোয়াইন। নরোত্তম দাস ঠাকুর বলেছেন যে মনুষ্য জন্ম পেয়ে আমি যদি রাধা কৃষ্ণের ভজনা না করি, তাহলে আমি জেনে শুনে বিষ পান করছি। তাই আমাদের সমস্ত কিছু ত্যাগ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে আত্মসমর্পণ করে তাদের নাম গ্রহণ করা উচিত এবং ভজনা করা উচিত। এটি হচ্ছে মানব জীবনের কর্তব্য। হরেকৃষ্ণ।